এই ডিমের আলি কত করে?
ভাই পঁয়তাল্লিশটা আলি।
এত দাম কেন?
ভাই বাজারে সব জায়গায় একই দাম।
চল্লিশ টাকা করে হলে আমাকে পাঁচ আলি ডিম দে।
না ভাই পারবো না, তাছাড়া একটা ডিম বেচলে বিশ পয়সা তিরিশ পয়সা লাভ হয়, আবার কত ডিম ভাঙ্গা যায় ফচ্চা যায়।
আরে চল্লিশ টাকা করে দিলে ক, নাইলে আমি অন্য দোকানে চলে যাই।
এ ভাই এ ভাই নিয়ে যান। ভাই এই টাকাটা একটু বদলাই দেন, এটা মনে হয় চলতো না।
আরে রাখ, টাকা আবার না চলে বেড়া। এই বোরহান তাড়াতাড়ি চল তো।
বন্ধু, এবার একটা ট্যুর দেওয়া দরকার, চল রাঙামাটি একটা ট্যুর দিয়াই।
ভাই দশটা টিয়া দেন না।
কিরে তোরা কি আর টিয়া দিব? জানতে যত সব।
এই ভাই দাঁড়াও, একটু এদিকে আসো, এই নাও দশ টাকা।
কি ভাই?
কিরে তুই তা করে টিয়া দিলি কে রে? এটা তো বিজ্ঞান নামে ব্যবসা করে।
আরে এগুলা কি বলতাছ, একটা অসহায় লোককে টাকা দিলাম, এটা তো আমার সোয়াব হইব।
যাই হোক ইডির টিয়া মিয়া দেশটা। আচ্ছা বন্ধু চল, অনেকদিন ধরে রেস্টুরেন্টে যাই না, রেস্টুরেন্ট থেকে একটা ঘুরান দিয়াই।
আচ্ছা ঠিক আছে চল।
বন্ধু খানাটা কিন্তু সেই মজা হয়েছে, আমার কাছে ভালোই লাগলো। তুই আর কোনো কিছু খাবি নি?
না বন্ধু, জিডি খাইছি ইডি আলহামদুলিল্লাহ।
খাইলে ক বেটা, আজকেই তোরা পেট ভরে খাওয়ামো।
আরে না বন্ধু, আরেকদিন খামু।
স্যার, আপনাদের কিছু লাগবে?
না আমাদের আর কোনো কিছু লাগবে না। বিল কত হয়েছে আমাদের?
বারোশো দশ টাকা।
বারোশো দশ টাকা। নেও, এখানে তেরোশো টাকা আছে, বাকিটা তুমি রেখে দিও।
ধন্যবাদ স্যার।
হোসাইন, তরে দেই হাতিরা যাইতেছ ওই অবস্থা, আর মশারা দেখলে থাবা মাইরা ধরস।
তুই কি বলতাছস? এখানে হাতি আইব কই থেকে?
মানে বুঝোস নাই, তরে দেখলাম ডিম কেনার সময় ছোট্ট ছেলেটার সাথে মাত্র পাঁচ টাকার জন্য কত ঝামেলা করলি, তারপর একটা অসহায় ছেলের সাহায্য করবি এইটাও করলি না, বরং তার সাথে খারাপ ব্যবহার করলি। আর তুই এখানে আইসা ওয়েটারকে নব্বই টাকা টিপস দিয়ে ফেললি, আবার আমাকেও খাওয়াইলি। সে কিন্তু এই রেস্টুরেন্ট থেকে বেতন পায়, তারপরও তুই দিস, যাক ভালো। কিন্তু তুই ডিমের দোকানে যাইয়া এবং ফকিরের সাথে যেই খারাপ ব্যবহারটা করলি, এইটা তোর উচিত হয় নাই। শোন, আমরা অসহায় লোকদের টাকা দিতে চাই না, তাদেরকে এক টাকা বেশি দিতে গেলে আমাদের চোখে পড়ে যায়, আর অন্যদিকে সমাজের প্রভাবশালী লোকেরা আমাদের থেকে লাখ লাখ টাকা নিয়ে যায়, সেটা আমাদের চোখে পড়ে না।